ভাগ্যের কি নির্মম পরিহাস! যে বাড়িতে একদিন ছিল আনন্দ আর কর্মব্যস্ততা, আজ সেখানে কেবল নীরবতা আর অপেক্ষা। এটি একটি সম্পর্কের গল্প, যা সময়ের সাথে সাথে হয়ে উঠেছে একে অপরের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। এই গল্প শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার
পরে আমার কানেই বুড়ি ভালো হয়েছে। আসলে কথাটা সত্য।
দুই বৃদ্ধার, তারা বেগম বয়স পঁচানব্বই
হ্যাঁ, আমি বিক্রি করে খাই, হ্যাঁ আমি কি করে খাই, তোমাকে তো চলে না, তোমার দাম নাই করে তোমাকে মোহাম্মদ জুতো আমি খাই পাই।
আর জোহরা বেগম বয়স নব্বইয়ের বেশি। সম্পর্কে তারা যা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে একই ছাদের নিচে তাদের বসবাস।
আমি আমার খুব কষ্ট, দিন আমি কই যাব, আমি তো কিছু খাবো না।
স্বামী এবং সন্তানেরা আজ কেউই পাশে নেই, তাই বেঁচে থাকার জন্য এই বৃদ্ধ বয়সে তাদের ভিক্ষার পথ বেছে নিতে হয়েছে। প্রতিদিন সকালে দুই যা একসাথে বেরিয়ে পড়েন খাবারের সন্ধানে,
বেটা বড় নাই, বেটার মাঠে কাজ কাম করে করে খায়, ওরও পোলা ভালো হয়েছে, ওরও সংসার বেশি হয়েছে, আমার ভাতটা কইছে না যে।
কারণ তারা জানেন একদিন ভিক্ষা না করলে তাদের ক্ষুধার্ত থাকতে হবে।
কানের অবস্থা আমার বেটারা দেয় না কিছু না, আমি কত টেহা পয়সা চাই ইয়ে থনে হরার থনে হরেরা যা দিবে তাই খামা।
বৃষ্টি হোক বা তীব্র রোদ, পেটের ক্ষুধা মেটাতে তাদের এই সংগ্রাম চলে প্রতিদিন।
আমার বাহারা বেটা বেটি কিছু নেই আমার, আমি দর্দের মাই খাই, ওই দেয় না চোখের অবস্থা কানের অবস্থা, আমি কথা চাই কিছু।
বয়সের ভারে দুজনেই নুব্জ। তারা বেগম ভুগছেন হাঁপানি, উচ্চ রক্তচাপ আর শরীর ব্যথার মতো নানা রোগে। অন্যদিকে জোহরা বেগম চোখে ঠিকমতো দেখেন না, কানেও কম শোনেন। কিন্তু শারীরিক এই কষ্ট তাদের আটকাতে পারে না। তাদের দিনমজুর ছেলেরা বহু বছর আগেই নিজেদের সংসার আলাদা করে নিয়েছে।
আন্দি বাড়ি পাক শাক করি খাওয়ার পায় না।
বৃদ্ধা মায়েদের কোনো খোঁজ খবর তারা রাখে না। পঁয়ত্রিশ বছর আগে তারা বেগমের স্বামী মারা গেছেন, আর জোহরা বেগমও তার স্বামীকে হারিয়েছেন বহু বছর আগে।
আমার পোলাবান হলো পাঁচজন, আমরা হলাম দুইজন, সাতজন, আমার নিয়ে হলো আটজন।
তা আমরা কাম কাজ করে খাই, নিজে চলার পাই না।
আমার মাছ আমি দিবার পাই না, আমার খানালা মেলা চলার পাই না। আমি প্রায় কাম কাম কম করি, ওষুধ বসে ছাড়া।
আজ ভাঙা টিনের ঘর ছাড়া তাদের আর কিছুই নেই।
রোদ বৃষ্টির মধ্যে তারা অনেক কষ্ট করে ভিক্ষা করে। তো তারা তাদের প্রায় বয়স হবে একশো বছরের উপরে। আমরা চাই যে আমরা চাই সরকার থেকে তাদেরকে অনেক কিছু সহযোগিতা করার জন্য।
সরকার যদি এগো একটু একটু বা একটা কাজ করে দিত, অনেক সুবিধা হতো।
জীবন চলে কেবলই মানুষের দয়ার ওপর। এক মুঠো চাল বা দুটি টাকার আশায় তারা নীরবে মানুষের দরজায় দাঁড়িয়ে থাকেন, ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেন, কারণ তারা জানেন ক্ষুধার কাছে আত্মসম্মানের কোনো স্থান নেই। এলাকাবাসী ও সচেতন মানুষরা এই বৃদ্ধা মায়েদের দিকে তাকিয়ে সরকারের কাছে এবং সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। একটি বয়স্ক ভাতার কার্ড হয়তো তাদের এই অন্তহীন কষ্ট কিছুটা হলেও লাঘব করতে পারত। জীবনের শেষ প্রান্তে এসে এই দুই বৃদ্ধার নীরব কান্না কি কারো কানে পৌঁছাবে? তাদের এই কঠিন সংগ্রামের কি কোনোদিন শেষ হবে?